ক্রিকেট বলতে সাকিব আল হাসান এবং ফুটবল বলতে হামজা। আমরা সবাই এই দুটি মানুষের জন্যই আজ পরিচিত বাংলাদেশ। লাল সবুজের একটা মানচিত্রের ক্ষুদ্র এক বাংলাদেশ। এই ক্ষুদ্র মানচিত্রের মধ্যে লাল সবুজের পতাকা যেন মহাবিশ্বে ছড়িয়ে দিতে এই রিপোর্টারের অগ্রযাত্রা শুরু করেছি ক্রিকেট উইথ মান্না নামক ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিংবা ফেসবুকের মাধ্যমে কিংবা টিকটকের মাধ্যমে। এর নামেই আমি সবাইকে সাপোর্ট করব এবং আমাকে সবাই সাপোর্ট করবেন এবং এই নামেই আমি চ্যানেলগুলো ভবিষ্যতে চালিয়ে যাব ইনশাল্লাহ, এটা আমার ওয়াদা। সাকিব আল হাসানের নাম এই জন্যই বলছি, বাংলাদেশের ক্রিকেট অঙ্গনের প্রাণ, যার নাম মহাবিশ্বে পরিচিত এক নাম, daddy of allrounder Shakib Al Hasan. Shakib Al Hasan এমন একটা মানুষ যে সে নিজেকে সবসময় তুলে ধরেছে। ব্যর্থতা সবার জীবনে আসে, তারও জীবনে এসেছে। সে এই না যে সে তমিয়ে গেছে, কিন্তু সে বারবার রুখে দাঁড়িয়েছে। তার ব্যাট কিংবা বলের মাধ্যমে সবার মধ্যমণি হয়ে গেছে বাংলাদেশের এই প্রাণপ্রিয় মানুষটা। সাকিবুল হাসান এমন এক মানুষ যার গল্প হয়তো একদিন আমার কলমে লেখা হবে। তার আমি দীর্ঘায়ু কামনা করব। কিন্তু এই মানুষটা লাল সবুজের পতাকাটা মহা বিশ্বে তুলে ধরেছে। এই মানুষটা আজ সবগুলো দেশেই লিগে খেলতে আসতেছে, খেলে আসতেছে, যা অন্য কোনো প্লেয়ার এখনও চান্স পায়নি কিংবা এতটা নাম উপার্জন করেনি যা উপার্জন করে বসেছে আমাদের এই অলরাউন্ডার সাকিব আল হাসান, যার নামেই একটা ক্রিকেটের ঘ্রাণ পাওয়া যায়। আমি সাকিবুল হাসানকে অনেক কিছু বলা যায়, অনেক কিছু বলেন মানুষ। আমি অনেকগুলো ইউটিউব চ্যানেলে দেখেছি, সবার তো চ্যানেলের নাম বলতে পারবো না। অনেকেই তাকে অনেক অপবাদ দিয়েছে, মিথ্যা অপবাদ কিংবা সত্য যাই হোক, কিন্তু ঘুরে ফিরে সে আমাদেরই প্রাণ, কেননা বাংলাদেশের ক্রিকেটে একমাত্র সাকিবুল হাসান। ধন্যবাদ সবাইকে, সাপোর্ট করবেন আমাকে এবং আমার চ্যানেলকে। যে যেখান থেকে দেখতেছেন সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলকে সাপোর্ট করে আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের মাঝে আপনাদের উৎসাহিত পেয়ে আমি নিজে চ্যানেলটিকে এক অন্য পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।